সারা রাজ্য সহ বিভিন্ন পঞ্চায়েত, পৌরসভা সহ বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সমস্ত জায়গায় দুয়ারে সরকার চালু হচ্ছে। এবং এই দুয়ারে সরকারের মূল উদ্দেশ্য, যে সমস্ত মানুষেরা এখনও পর্যন্ত সরকারি বেনিফিট পায়নি, সরকারি সাহায্য বা সরকারি বিভিন্ন অনুদান পায়নি, তাদের জন্য এই দুয়ারে সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে যেন সরকারি পরিষেবা পৌঁছে যায়, সেই জন্য দুয়ারে সরকার। তাই আমি নতুন বছরে সমস্ত উপভোক্তাদের প্রতি নতুন বছরের, নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা সহ তাদেরকে জানাতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সবাই মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো। এবং তাম্রলিপ্ত পৌরসভা 24 তারিখ থেকে ঐতিহাসিক মহেন্দ্র স্মৃতি সদনে সমস্ত ওয়ার্ড ওয়াইজ সমস্ত মানুষের জন্যে এই ব্যবস্থা চালু করেছেন এবং আমরা মানুষের পরিষেবা দিতে বদ্ধপরিকর।
বলছি, কতদিন ধরে চলবে দুয়ারে সরকার কর্মসূচি পৌরসভায়?
সরকারি নির্দেশ অনুযায়ী যেমনভাবে আছে একইভাবে আমাদের দুয়ারে সরকার চলবে। প্রত্যেক দিন 4টি করে ওয়ার্ড নেওয়া হবে এবং লাস্টের দিন সমস্ত ওয়ার্ড একসঙ্গে মিশিয়ে দুয়ারে সরকারের পরিষেবার ব্যবস্থা করা হবে।
বলছি, এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে বিশেষ কী নির্দেশ দেওয়া হয়েছে আপনাদের?
একইভাবে যেমন প্রত্যেক বছর দুয়ারে সরকারের নির্দেশ থাকে মানুষের পরিষেবা, মানুষের বিভিন্ন রকম যে সমস্ত ব্যাপার আছে সেগুলো এবারেও থাকবে।
মানে নতুন কিছু অ্যাড হয়নি, তাই তো?
না, নতুন কিছু অ্যাড এখনও পর্যন্ত হয়নি।
দুয়ারে সরকারটা কোথায় হচ্ছে আপনাদের? পৌরসভা।
মহেন্দ্র স্মৃতি সদনে, তাম্রলিপ্ত পৌরসভার যে আমাদের হল মহেন্দ্র স্মৃতি সদনে এটা হচ্ছে এবং সরকারের আধিকারিকরা থাকবেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা থাকবেন, তাদেরকে মিলিয়ে দুয়ারে সরকার চালু হবে।
প্রথম দিন যখন এই দুয়ারে সরকারটা অনুষ্ঠিত হবে, কাদের থাকার বা উপস্থিতি?
এসডিও সাহেব থাকবেন নিশ্চিত, অন্যান্য ডেপুটি ম্যাজিস্ট্রেটরা থাকবেন, আমি থাকবো, আমাদের অন্যান্য কাউন্সিলররা সবাই থাকবেন।
কোনো কি পৌরসভার তরফে বিশেষ কোনো দায়িত্ব বন্টন বা ভাগ করা হয়েছে আপনাদের?
না, আমাদের যারা দুয়ারে সরকারটা করেন তারাই করছেন, তারাই দায়িত্ব নিয়ে করবেন। এছাড়া সরকারি আধিকারিক যারা আছেন তারা আসবেন, তারা সবাই মিলে দায়িত্ব নিয়ে দুয়ারে সরকারের পরিচালনা করবেন।
বিগত বছরগুলো দেখাতে গিয়েছিল ঘটা করে আপনাদের প্রচার হয়েছিল দুয়ারে সরকার, এবারে কি?
না, এবারেও আমরা প্রচার করছি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচার করছি এবং আর কয়েকদিনের মধ্যেই আমরা মাইক একটা বের করবো ওয়ার্ড ওয়াইজ। আমরা কাউন্সিলরদেরকে বলে দিয়েছি, যাদের মাধ্যমে মানুষজন আসেন তাদেরকে সবাইকে বলে দেওয়া হয়েছে।